হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি এফ এ মুন্তাসি খান পল্লব, Eye Vision Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতি আমার আগ্রহের বিষয়বস্তু। লেখাপড়ার পাশাপাশি সঙ্গত কারণেই বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসি। সুযোগ পেলেই বেরিয়ে পড়ি, তুলে আনার চেষ্টা করি খোলা চোখে যা দেখি তার সব কিছু। অনুসন্ধান ও উপলব্ধির সমন্বয়ে তথ্যভিত্তিক ভিডিও নির্মাণের চেষ্টা করে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ভুল্লি ডিগ্রী কলেজ। চলো আমরা এখন ভিতরে যাই। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভুল্লি কলেজটি দেখতে কিন্তু অনেক সুন্দর। এই কলেজটি ভুল্লি থানার পাশেই অবস্থিত। ঠাকুরগাঁও ও পঞ্চগড় মহাসড়কের পাশেই এই কলেজটি অবস্থিত। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভুল্লি কলেজটি কিন্তু অনেক সুন্দর, তাই না? আমি এরকম ভিডিও বিভিন্ন এখানে ঘুরে ঘুরে তোমাদের জন্য তৈরি করার চেষ্টা করছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এ মুন্তাসি খান পল্লব, Eye Vision Bangladesh YouTube channel থেকে আজকে আমি তোমাদেরকে ভুল্লি কলেজ দেখাচ্ছি। ভুল্লি কলেজটি আসলে দেখতে অনেক সুন্দর। এটির অবস্থান ঠাকুরগাঁও পঞ্চগড় মহাসড়কের পাশেই। চলো আমরা এখন অন্য কিছু দেখি। দূরে ভবনটা। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমার মনে হয় ভুল্লি কলেজটি অতটা উন্নত মনে হচ্ছে না।
যে হিসাবে আমি দেখছিলাম গড়িয়া ডিগ্রী কলেজ, রুহিয়া ডিগ্রী কলেজ, সারান্দর ডিগ্রি কলেজ, সেই হিসাবে কিন্তু ভুল্লি ডিগ্রি কলেজটি মনে হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি ঘুরে ঘুরে তোমাদেরকে ভুল্লি ডিগ্রি কলেজ দেখানোর চেষ্টা করতেছি। চলো আমরা এখন শহীদ মিনার দেখতে যাবো। আমার মাথায় এখন কি বলবো বুঝতেছি না। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ডিগ্রি কলেজের মাঠটি কিন্তু অনেক সুন্দর। ভুল্লি থানার মধ্যেই এইটি সবচেয়ে বড় কলেজ। আমি এফ এম মুনতাসির খান বলল, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদের জন্য বিভিন্নখানে ঘুরে ঘুরে এরকম ভিডিও নির্মাণের চেষ্টা করছি এবং বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করছি। ভিডিও আর বাড়াতে যাচ্ছি না, আজকের মতো এখানেই বিদায়, টাটা।